আসসালামু আলাইকুম, jahangir bd channel থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছে। তো সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ, আর যারা এখনও করেন নাই তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। গত পরশু দিন থেকে সেই রকম বৃষ্টি, ঝড় এখনো স্বাভাবিক হয় নাই, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। এটা কিন্তু ভোর সকালবেলা ভিডিও। বাতাস পুরাদমই চলতেছে। কালকে সারাদিন গরু নতুন ঘর থেকে বাইরে বাইর করতে পারি নাই, কারণ বৃষ্টি আসছিল প্রচুর। মানে আজকের দিনটা সকালে একটু মনে হইতেছে সুবিধা সুবিধা, কিন্তু ভাব বোঝা গেতেছে না কি হবো। আকাশ মেঘলা। ঈদের একটা সময় যদি আবহাওয়া যদি এরকম থাকে তাহলে তো গরু বাছুর খাবো কম। আবার হইল গিয়া এই কয়দিন তো প্রচুর পরিমাণে রোদ দিয়ে আসাল, অতিরিক্ত গরমেও সমস্যা, অতিরিক্ত বৃষ্টি বাদল ঠান্ডায়ও সমস্যা। মানে এই বছরের আবহাওয়াটা মানে বেশি জুত হইতেছে না, সুবিধা মতো হইতেছে না। তো যাই হোক, আজকে আপনাদেরকে আমি দুইটা ছোট ছোট গরু দেখামু, দুইটা ছোট ছোট গরু দেখামু আর কি। আমার কাছে এখন 1 লাখের নিচে গরু আছে, দুইটা আছে, ইনশাল্লাহ দেখতে পারবেন। দেখি বৃষ্টিটা একটু হালকা হয় কিনা, বৃষ্টিটা একটু হালকা হইলে আপনারা বাইরে বাইরে করে দেখাবো ইনশাল্লাহ। আর এই যে দেখেন ব্যাগ নিয়ে নিয়ে ঘুরতাছি, এটার মধ্যে আছে চার্জার, মোবাইল। 3 দিন ধরে কারেন্ট নাই, জেনারেটর দিয়ে চলতেছে আর কি। মানে গরুর ঘরে তাও জেনারেটর আছে, বাইরে বাড়িতে তো তা নাই। যা যা লাগে সব কিছু যেমন বাড়ির থেকে মোবাইল টোবাইল আইনা আইনা গরু ঘরে চার্জ টার্জ দিয়ে চলতেছি 2 দিন ধরে। খুব বিপদ মুহূর্তে আছি। কালকে সারাটা দিন বৃষ্টি আসছিল, আজকেও বৃষ্টি। তো আজকেও যদি বৃষ্টি থাকে তাহলে গরুর খাদ্য নাই, কষ্ট দেবো। গরুর খাদ্য ফুরাইছে কালকে রাত্রে, সন্ধ্যায় ফুরাইছে। এখন যদি আজকের দিনটা যদি আমাদের সুবিধা হয় তাহলে খাদ্যটাই না হালাম, আর যদি দিন যদি অসুবিধা হয়ে যায় তাহলে খাদ্যই তো না হাম না, কষ্ট হয়ে যাবো।
এই জায়গাটা একটু উঁচা আছে, ওই সাইডটা উঁচা, নিচে কোবায় একটু নামায় দেয় না। এর মধ্যে গরু খাড়াইলে উঁচা থাকে, জায়গা উঁচা।
06 ভাই, লাস্টের 3 5।
কি করছে?
ফোন।
তে হলো ভাই হাসা গরুটা দেখেন, এই যে শিংমিং সবই সাদা, বাইরে বৃষ্টি তো বোঝা গেছে না খোপের মধ্যে। এই যে হলো গরুটা খুবই সুন্দর, কুচ মাথা সবকিছুই মানে সুন্দর একদম। গোসল করাইতে পারি নাই কে আজকে, কারেন্ট কুরেন্ট নাই। কালকে যদি আল্লাহ বা খাইতে বাঁচা রাখে বাইরে বাই করে গোসল টোসল করাইয়া দেখামু ভালো করে সুন্দর করে। আর এই যে এটা হলো কালারা, কালো ছোটটা, এই যে খাইবার নইছে। দুইটা গরুই দুই দাঁত করে বয়স।